Class টেনের লম্ব বৃত্তাকার শঙ্কু অধ্যায়ের এই অঙ্কটাতে বলেছে দেখো, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করতে হবে। তো দেখো আমি ধরে নিচ্ছি শঙ্কুটির উচ্চতা সমান এইচ, ব্যাসার্ধ সমান আর এবং তির্যক উচ্চতা সমান এল। এবার দেখো প্রশ্নানুসারে এখানে বলেছে যে পার্শ্বতলের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর এল সমান ভূমিতলের ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, অর্থাৎ ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে pi r square into root five. তো দেখো দুদিক থেকে pi r pi r cancel করে দিলে এখানে বাঁ দিকে পড়ে থাকে এল আর ডান দিকে আর ইন্টু রুট ফাইভ। তো দুদিকে স্কোয়ার করে দিচ্ছি, তাহলে হবে দেখো L square equal to r square into five. তো এখান থেকে পেয়ে যাচ্ছি এল স্কোয়ার সমান হচ্ছে ফাইভ আর স্কোয়ার, ঠিক আছে। এবার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ আর তির্যক উচ্চতা এই তিনটের মধ্যে সম্পর্ক হচ্ছে H square plus r square সমান হচ্ছে এল স্কোয়ার, ঠিক আছে, এই সম্পর্কটা হয়। তো বা এখান থেকে দেখো H square plus r square, আচ্ছা এল স্কোয়ার মানে তো ফাইভ আর স্কোয়ার, এল স্কোয়ারের জায়গায় লিখে দিলাম ফাইভ আর স্কোয়ার, বা তাহলে এইচ স্কোয়ার সমান হয়ে যাচ্ছে five r square minus r square, বা তাহলে এইচ স্কোয়ার আসছে ফোর আর স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এই আর স্কোয়ারটাকে নিচে নিয়ে নিচ্ছি, এবার দেখো এই আর স্কোয়ারটাকে এইচ স্কোয়ারের নিচে নিয়ে নিচ্ছি, তাহলে h square by r square equal to চার, বা তাহলে এইচ বাই আর তার হোল স্কোয়ার হয়ে যাবে কত না চার, বা তাহলে এইচ বাই আর সমান হচ্ছে রুট ওভার চার, বা তাহলে এইচ বাই আর হয়ে যাচ্ছে টু, অতএব এইচ is to আর সমান হচ্ছে টু is to one, অর্থাৎ শঙ্কুটার উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত টু is to one. এটাই।